Bongobondhu sheikhmujiburrahman সহ জাতীয় নেতাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল এবং তাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণের বিষয়টি সঠিক নয় বলে মন্তব্য করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। গত মঙ্গলবার রাতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়। অধ্যাদেশ অনুযায়ী মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী Bangabandhu Sheikh Mujibur Rahman, Syed Nazrul Islam, Tajuddin Ahmad, M Mansur Ali, A H M Kamruzzaman সহ উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। উপদেষ্টা জানান, অধ্যাদেশে মুজিবনগর সরকারকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, তবে Bongobondhu sheikhmujiburrahman সহ মুজিবনগর সরকারের অন্যদের মুক্তিযোদ্ধার মর্যাদা বাতিলের বিষয়ে যা বলা হচ্ছে তা সঠিক নয়।